প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ বারোই জুলাই দু হাজার পঁচিশ এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ভারী বৃষ্টিপাতের খবর এবং আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়া কীরকম থাকতে পারে এবং আগামী কয়েকদিন কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে, ঝোড়ো হাওয়া থাকবে কি থাকবে না এবং লঘুচাপের বর্তমান পরিস্থিতি এবং আগামী দিনে লঘুচাপের কি প্রভাব বাংলাদেশের ওপরে পড়তে পারে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে আর যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। সেখানকার আবহাওয়ার বিশেষ পরিস্থিতি থাকলে আমরা কমেন্টের রিপ্লাই করব। তো এই মুহূর্তে যে খবর পাওয়া যাচ্ছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, বিহার ও পশ্চিমবঙ্গের বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। লঘুচাপটি বর্তমানে অবস্থান পরিবর্তন করে ভারতের মধ্যভাগের দিকে এগিয়ে গেছে। তবে এই লঘুচাপের কারণে বায়ুপ্রবাহের যে গতিপথ, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর যে গতিপথ, সেটি কিন্তু বাংলাদেশে প্রভাব বিস্তার করছে এবং আগামী কয়েকদিন এই কারণে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অনেক জায়গাতেই নতুন করে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর দিকের বিভাগগুলিতে, মধ্যভাগে ঢাকা বিভাগের আশেপাশে এবং ঢাকা বিভাগে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কয়েকদিন রয়েছে। আবহাওয়া দপ্তর থেকে যা জানাচ্ছে যে মৌসুমি বায়ুর অক্ষ বাংলাদেশের দক্ষিণাঞ্চল এবং মধ্যভাগের ওপর দিয়ে গেছে এবং মোটামুটিভাবে সক্রিয় অবস্থাতেই রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে সক্রিয়তা কিছুটা কম রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগর আপাতত শান্ত অবস্থায় রয়েছে। এই অবস্থায় জানা যাচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ বারোই জুলাই সারাদিনে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গাতেই এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এরই সাথে জানানো যাচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আগামী কয়েকদিনে কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামী পাঁচ দিন ধরে বৃষ্টিপাতের এই প্রবণতা এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ তেরো তারিখ চোদ্দ তারিখের মধ্যেই যা দেখা যাচ্ছে চোদ্দই জুলাইয়ের মধ্যে নতুন করে ভারী বৃষ্টিপাত অনেক জায়গায় শুরু হতে পারে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত আগামী চব্বিশ ঘন্টা এবং আগামী কয়েকদিনে হতে পারে তা জানানো যাচ্ছে যে আজ বারো তারিখ থেকে যদি দেখা যায় লঘুচাপটির অবস্থান মোটামুটি বিহার, মধ্যপ্রদেশ, ভারতের যে ভূখণ্ড সেখানে রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে এটি শক্তি সঞ্চয় করবে এবং ভারতের এইদিকে যে গুজরাটের দিকে, রাজস্থানের দিকে অগ্রসর হতে হতে এটি আরও বেশি ঘনীভূত হবে। তবে এই লঘুচাপটির কারণে বাংলাদেশের ওপরে কিন্তু প্রভাব কমবে না, প্রভাব বরঞ্চ বৃদ্ধি পাবে। কারণ আজ বারোই জুলাই থেকে যদি দেখা যায় আগামী তেরো চোদ্দ তারিখের প্রভাব কীরকম থাকবে সেটা আমরা বিস্তারিত জানাবো।
তো আজ বারো তারিখ ভোর থেকে ভোরের মধ্যে যে দেখা যাচ্ছে এই লঘুচাপের কারণে কয়েকটি জায়গায় বৃষ্টিপাত চলতে থাকবে, মাঝারি ধরনের বৃষ্টি। বরিশাল বিভাগের লালমোহন, বরিশাল, কালাপাড়া, মতিরহাট, এই দিকটা সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, চাকারিয়া, মহেশখালী, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এই সমস্ত জায়গায় এবং হাতিয়া সন্দ্বীপে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে ভোরের মধ্যে, আজ ভোরের মধ্যে। এছাড়া ময়মনসিংহ বিভাগ এবং সিলেট বিভাগের কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগে পোগলা, কলমাকন্দ, দক্ষিণ শ্রীপুর, উত্তর বংশীকুণ্ড এবং এদিকে ধর্মপাশা, বরহট্ট, নেত্রকোনা, জারিয়া জাঞ্জাইল, এদিকে গাগলাজোর, এদিকে তেলেগাতি, ফেনেরবাগ এই সমস্ত জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বজ্রসহ। এছাড়া সিলেট বিভাগের বেনিয়া বিয়ানীবাজার, বড়লেখা, কুলাউড়া, গোলাপগঞ্জ, চারখাই, জকিগঞ্জ, জয়ন্তিয়াপুরের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোরের মধ্যে। বৃষ্টিপাত না হলেও বজ্রসহ কিছুটা ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হয়তো হবে না। পঞ্চগড়, বোদা এই কয়েকটি জায়গায়, এই দুটো জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ ভোরের মধ্যে। তবে ভোর থেকে সকালের মধ্যে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় মেহেরপুর, কোটচাঁদপুর, এদিকটায় যশোর, শৈলকুপা, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, এদিকটায় কলাপাড়ার বরিশাল, মতিরহাট, সেনবাগ এবং ফটিকছড়ি উপজেলায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আজ ভোর থেকে সকালের মধ্যে। মহেশখালী, টেকনাফে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। সকাল আটটা থেকে দুপুরের মধ্যে বৃষ্টিপাত সেরকম দেখা যাচ্ছে না, তবে মহেশখালী টেকনাফের, চট্টগ্রামের মহেশখালী টেকনাফে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। দুপুরের দিকেও বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা আজ দেখা যাচ্ছে না, তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে। তবে বিকেল থেকে, দুপুর থেকে বিকেলের মধ্যে, দুপুর দুটো থেকে সন্ধ্যা ছটার মধ্যে দেখা যাচ্ছে কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, ঢাকা, মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, এদিকে চট্টগ্রাম বিভাগের সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রোয়াংছড়ি, থানচি, চাকারিয়া, মহেশখালী এবং টেকনাফের আশেপাশে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে। লঘুচাপটি এরই মধ্যে আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে আরও ঘনীভূত হবে এবং মধ্যপ্রদেশের ওপরে অবস্থান করবে এবং এর প্রভাবে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর গতিপথ বাংলাদেশের ওপর দিয়ে রয়েছে এবং এই কারণে কিন্তু বর্ষা সক্রিয় অবস্থাতেই থাকবে। সন্ধ্যা থেকে মোটামুটি রাত আটটার মধ্যে দেখা যাচ্ছে সিলেট বিভাগ ও ঢাকা বিভাগের এদিকে কিশোরগঞ্জ, লাখাই, কাপাসিয়া এবং এদিকে সিরাজগঞ্জ এর আশেপাশে বজ্রসহ ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কাপাসিয়া, এদিকটায় ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, হাজীগঞ্জ, লাকসাম প্রবল বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। ফরিদপুর, শৈলকুপা, পাবনা, সিংড়া, বগুড়া এই কয়েকটি জায়গায় কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি বৃষ্টিপাতই বেশি হবে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকটায় চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাতের থানচির আশেপাশে ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে।
পরবর্তী সময়ে রাত থেকে মধ্যরাতের দিকে যদি দেখা যায়, মধ্যরাত আটটা থেকে মোটামুটি রাতের দিকে বারোটার মধ্যে সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের সিলেট, মৌলভীবাজারের আশেপাশে এবং সিলেটের আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বালাগঞ্জ, জগন্নাথপুর, ছটকবাজার, ফেনেরবাগ এবং এদিকে বিশম্বরপুরের আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে আজ রাতের দিকে, মধ্যরাত থেকে মধ্যরাতের আশেপাশের সময়ে। পরবর্তী সময়ে আগামীকাল মধ্যরাত থেকে ভোরের মধ্যে, আগামীকাল তেরোই জুলাই ভোরের মধ্যে দেখা যাচ্ছে খুলনা বিভাগের দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাত বজ্রসহ। খুলনা বিভাগের খুলনা এবং এদিকে সাতক্ষীরা, বিশেষ করে সাতক্ষীরা, শ্যামনগর, যশোর এবং এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার, সিলেট, জকিগঞ্জ, এদিকে লাখাই এবং রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। পরবর্তী সময়ে পরবর্তী সময়ে অর্থাৎ আগামীকাল মধ্যরাত থেকে ভোরের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল তেরোই জুলাই মহেশখালী, টেকনাফে ভারী বৃষ্টিপাত, চট্টগ্রামের এদিকে বিলাইছড়ি, রোয়াংছড়ি, এদিকটায় ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি এবং
এবং সাতকানিয়া, চকরিয়া এবং এদিকে মহেশখালী টেকনাফের আশেপাশে, চিটাগং, হাতিয়া, সন্দ্বীপের আশেপাশে, এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা তো বলা হলো, ছাগলনাইয়া, বেলোনিয়া, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া এদিকে নাসিরনগর, কাটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, কাপাসিয়া, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, দোহার, বনস্থলী, টাঙ্গাইল এবং কালিহাতী, জলছত্র, ত্রিশাল, এদিকে সিরাজগঞ্জ, টাঙ্গাইল, বেড়া, শিবালয়া এবং এদিকে খুলনা বিভাগের কোটচাঁদপুর, আলমডাঙ্গা, দামুড়হুদা, পাবনা, পাংশা সহ মাগুরা, বালিয়াকান্দি এই সমস্ত জায়গায় আগামীকাল তেরোই জুলাই ভোরের মধ্যে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রংপুর বিভাগে আগামীকাল ভোরের মধ্যে কিন্তু, অর্থাৎ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আগামীকাল ভোরে তেরোই জুলাই ভোরে জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে লালমনিরহাট, ভুরুঙ্গামারী, রায়গঞ্জ, রংপুর, সৈয়দপুর, কাহারোলেতে ভারী বৃষ্টিপাত। এছাড়াও পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ আগামীকাল তেরোই জুলাই। তো দর্শক, এই ছিল চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস। আগামী কয়েকদিন যা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা নতুন করে অনেক জেলাতেই বৃদ্ধি পাবে। ভারী থেকে অতি বৃষ্টি অতি ভারী বৃষ্টিপাত অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য প্রিয় দর্শক চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং নিয়মিত আপডেট পাওয়ার জন্য বেল আইকনটিকে টিপে রাখুন, সবার আগে আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।